নমস্কার, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি গরমের স্বাস্থ্যকর ও সুস্বাদু একটি মাছের ঝোলের রেসিপি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু পটল দিয়ে ফলি মাছ বা ফলই মাছের ঝোল। রান্নাটি খুবই কম তেল মশলায় করব, তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি ফলি মাছ বা ফলই মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ফলই মাছ খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণই ভালো, শরীর পেট ঠান্ডা থাকে। এবারে নুন হলুদ দিয়ে দিচ্ছি মাছের মধ্যে, দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেব। আর বন্ধুরা, এই টাটকা ফলই মাছ খেতেও কিন্তু ভীষণ ভালো। আর এই মাছ কিন্তু খুবই কম তেল মশলায় রান্না করলেই কিন্তু সেটা স্বাস্থ্যকর এবং উপাদেয় হবে। তো মাছগুলো তো মাখা হয়ে গেছে। এখানে আমি কয়েকটা পটল খোসা ছাড়িয়ে দুভাগ করে নিয়েছি আর একটু আলু দিয়েছি, একটা বড় আলুর অর্ধেকটা দিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে দিয়েছি। শুকনো কড়াইতে আমি কিছুটা ধনে আর জিরে ভেজে নিচ্ছি। আর এই মশলাটা আমি ঠান্ডা করে গুঁড়ো করে রান্নার শেষে ব্যবহার করব। এটাই হলো মেন মশলা। জিরে আর ধনে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিলাম মাছ ভাজার জন্য। আর রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো হবে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। নুন হলুদ দিয়ে মেখে রাখা ফলি মাছ বা ফলই মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাছগুলো উল্টে পাল্টে একটু লাল লাল করে ভাজবো। তবে এই মাছ খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, বেশি ভাজলে মাছের পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একে একে বাকি মাছগুলো আমি এরকম করেই ভেজে নেব। তো বাকি মাছগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিলাম, তবে তেলের পরিমাণটা দেখে আশা করি বুঝতে পারছেন খুবই সামান্য। ফোড়নে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা ভালো করে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। তারপরে কেটে রাখা আলু আর পটল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই ফোড়নের সঙ্গেই আমি ভেজে নেব, আলাদা করে ভাজার প্রয়োজন নেই। কম তেল মশলায় রান্না খেতে চাইলে এরকম করে রান্না করলেই কিন্তু তেল মশলাটা অনেক কম লাগে। তো গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লো হিটে দিয়ে আলু পটলগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আপনারা যারা এখনও আলু পটল দিয়ে এই ফলি মাছ বা ফলই মাছের ঝোল খাননি, অবশ্যই খেয়ে দেখতে পারেন। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে কাঁচা লঙ্কা চেরা দিচ্ছি। আর রান্নাটা কাঁচা লঙ্কা ঝালেই করব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে কিন্তু আর এক্সট্রা কোনো গুঁড়ো মশলা আমি ব্যবহার করছি না। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তো দেখুন বন্ধুরা, আলু পটল কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে।
তো আপনাদের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবারে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এই রেসিপিটি একটু ঝোল ঝোল হলেই খেতে কিন্তু বেশি ভালো লাগে। ঢাকনাটা কিছুক্ষণ পরে তুলে নিচ্ছি। আলু পটল কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা ফলই মাছ বা ফলি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার তো এই ফলই মাছ খেতে ভীষণ ভালো লাগে, একটু কাটা বেশি কিন্তু খেতে ভীষণ ভালো। তো আপনারা যারা খান না অবশ্যই কিন্তু খেয়ে দেখতে পারেন। এখন বসন্তকাল, বসন্তে কিন্তু নানান রকমের রোগ ব্যাধি হয়, তার থেকে কিন্তু অনেকটাই রেহাই পাওয়া যায় এই মাছ খেলে। তো রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। ধনে জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর এই ভাজা মশলাটা দিলেই তরকারির টেস্ট ফ্লেভার দুটোই চেঞ্জ হয়ে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। কয়েকটা আলু একটু ভেঙে দিচ্ছি, তাহলে ঝোলটা আরও ভালো লাগবে খেতে। তো আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো ঝোলটা দেখে আশা করি বুঝতেই পারছেন কতটা সুস্বাদু হতে পারে এই রান্নাটা। একবার বানিয়ে দেখুন বন্ধুরা, কথা দিচ্ছি চেটে পুটে খাবেন। তো রান্নাটা অলমোস্ট ডান হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা। আর বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, এতটা সময় আমাকে দেওয়ার জন্য। তো তৈরি হয়ে গেছে খুবই কম তেল মশলায় আলু পটল দিয়ে ফলি মাছের ঝোল। কেমন লাগলো জানাবেন। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আবার জানাচ্ছি। আজকে বিদায় নিচ্ছি বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।